বৃষ্টি এবং কর্মজীবী জীবনের সম্পর্কটা একেবারেই গভীর। বৃষ্টির দিনে অনেকেরই মন খারাপ হয়ে ওঠে, মনে হয় দিনটা যেন একটু ধীর গতিতে চলুক, একটু শান্তি মিলুক। কিন্তু কর্মজীবী জীবনে তো আর সেই সুযোগ থাকে না। বৃষ্টি যেন যন্ত্রণা আর হতাশার চিত্র হয়ে ওঠে, সেটা যেন কর্মজীবী মানুষের দৈনন্দিন জীবনে একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। আজ যুক্ত হয়েছি ঝিনাইগাতী সদর বাজার থেকে। সকাল থেকে আকাশটা ছিল মেঘাচ্ছন্ন, আকাশ চোখ রাঙাচ্ছিল যেন ঝিনাইগাতীর আকাশে এক কালো মেঘের ছায়া, যেটি কিছুক্ষণের মধ্যেই বর্ষণ শুরু করলো। ঝিনাইগাতীর এই চাঞ্চল্যকর শহর আজ হাটবার, সেই চাঞ্চল্যকর সময়টিকে একদম ধীর গতিতে এনে ফেললো সেই বৃষ্টি। রিমঝিম বৃষ্টি, সেই সাথে কর্মজীবী মানুষের চাঞ্চল্যতা যেন এক অস্থির সময়, মানুষের কর্মচাঞ্চল্যতার একটু বিরতি। এটাতে ছিল ঝিনাইগাতী সদর বাজারের গল্প। এই বৃষ্টিটা যদি এরকম স্থায়ী হয়, একদম চলতেই থাকে, রাতভর বৃষ্টি, দিনভর বৃষ্টি, তাহলে আসলে আমাদের চিন্তাটা অন্য জায়গায় চলে যায়। কারণ আমাদের ঝিনাইগাতী সদর বাজারের পাশ দিয়ে বয়ে চলেছে মহারশি নদীর মতো খরস্রোতা নদী, যে নদী খুব সহজেই আমাদেরকে গ্রাস করে নেয়, আমাদের নদী পাড় এলাকার মানুষের বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যাই হোক, বৃষ্টি নিয়ে অনেক কথাই বললাম। বৃষ্টিটা আমাদের জন্য অনেক রহমতের ব্যাপার এবং এই বৃষ্টিটাই অনেক সময় অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আমরা সব মিলে যান্ত্রিক জীবনে এই বৃষ্টিটাকে উপভোগ করি, আবার কেউ বা এই বৃষ্টিটাকেই ক্ষতি ভেবে জীবনকে থমকে রাখে। তাই বৃষ্টিকে সুন্দরভাবে উপভোগ করব এবং কি বৃষ্টিটাকে সঙ্গে নিয়েই আমাদের কর্মচাঞ্চলতা বাড়াবো, আমাদের কর্মজীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। যারা আমার ভয়েস অফ সিটিজেন এবং কি ঝিনাইগাতী থেকে যা কিছু দেখেছি এই পেজ এবং গ্রুপের সঙ্গে আছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে আপনাদের বন্ধুদের কাছে যেন যায় সেই জন্য ইনভাইট করে সহযোগিতা করবেন। ভালো থাকবেন।